স্বাগতম স্মার্ট নার্স বিডিতে। BMU এর সিনিয়র স্টাফ নার্স পদের পরীক্ষা আগামী ২৬ সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার সকাল ১০টা থেকে সকাল ১১:৩০। তাই আজকের পর্বে আপনাদের জন্য বিগত সালের সিনিয়র স্টাফ নার্স পদের পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ ৫০টি প্রশ্ন নিয়ে হাজির হলাম। চলুন শুরু করি। একজন গর্ভবতী মায়ের দৈনিক ভিটামিন এ প্রয়োজন? সঠিক উত্তর ২৫০০ IU। ২। Arterial wall consists of? সঠিক উত্তর 3 layers. ৩। International Code of Ethics for the নার্সেসের 04 চারটি এলিমেন্টের মধ্যে প্রথম এলিমেন্টটি হচ্ছে? সঠিক উত্তর নার্সেস অ্যান্ড পিপল। ৪। কোনটি মানবদেহের জন্য ভালো কোলেস্টেরল? সঠিক উত্তর HDL। ৫। শকের লক্ষণ কোনটি? সঠিক উত্তর সি, শরীর ঠান্ডা ও চামড়া নীল রং হয়ে যাবে। ৬। সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর বি, ৬টি। ৭। WHO অনুযায়ী একজন গর্ভবতী মায়ের কমপক্ষে কতবার অ্যান্টেনেটাল ভিজিট করতে হবে? সঠিক উত্তর বি, ৪বার। ৮। নিচের কোনটি প্রকৃত স্বাস্থ্যসূচক? সঠিক উত্তর এ, ক্রুড ডেথ রেট। ৯। অ্যাপগার স্কোরের লক্ষণ নয় নিচের কোনটি? সঠিক উত্তর ডি, ওজন। ১০। প্রশ্ন, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কোথায় ক্যান্সার করে? সঠিক উত্তর সি, জরায়ুর মুখে। ১১। মিনিটে ১৫ ফোঁটা করে ১০০০ মিলিলিটার আইভি ফ্লুইড দিতে কত সময় লাগবে? সঠিক উত্তর ১৬ ঘণ্টা। ১২। নিচের কোনটি মানবদেহের রোগ প্রতিরোধে সহায়ক হবে? সঠিক উত্তর বি, শ্বেতরক্তকণিকা। ১৩। কোষের পাওয়ার হাউস বলা হয় কোনটিকে? সঠিক উত্তর এ, মাইটোকন্ড্রিয়া। ১৪। প্যারাইটাল এবং ফ্রন্টাল অস্থির সংযোগকারী সুচারের নাম? সঠিক উত্তর এ, করোনাল। ১৫। ফেব্রাইল কনভালজন কি? সঠিক উত্তর সি, জ্বর ও খিঁচুনি। ১৬। সবুজ তরি তরকারিতে সবচেয়ে বেশি থাকে? সঠিক উত্তর ডি, খনিজ পদার্থ ও ভিটামিন। ১৭। প্রাণীদেহে শর্করা সঞ্চিত হয় কোন রূপে? সঠিক উত্তর ডি, গ্লাইকোজেন। ১৮। স্নায়ুতন্ত্রের এককের নাম কি? সঠিক উত্তর সি, নিউরন। ১৯। মহিলাদের কয় বছর বয়সে প্যাপসমিয়ার স্ক্রিনিং করা উচিত? সঠিক উত্তর এ, ২১ বছর বয়সে। ২০। অজ্ঞান রোগীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নার্সিং কেয়ার কি? সঠিক উত্তর বি, রোগীর এয়ারওয়ে বজায় রাখা।
২১, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর C Tajuddin Ahmad. ২২, Bangladesh public service commission একটি? সঠিক উত্তর সি সাংবিধানিক সংস্থা। ২৩, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর সি ২ নম্বর সেক্টর। ২৫, সাবাস বাংলাদেশ ভাস্কর্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর বি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। ২৬, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর সি কামরুল হাসান। ২৯, প্রথম কবে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? সঠিক উত্তর সি ২ মার্চ ১৯৭১। ৩০, বাংলাদেশে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীর সংখ্যা কত? সঠিক উত্তর সি ২ জন। ৩২, মানবদেহে প্রথম কোভিড-19 শনাক্ত হয় কোথায় এবং কবে? সঠিক উত্তর বি চীনের উহান, ২০১৯ সালে। ৩৩, কম্পিউটার কে আবিষ্কার করেন? সঠিক উত্তর ডি চার্লস ব্যাবেজ। ৩৪, জননী সাহসিকা কাকে বলা হয়? সঠিক উত্তর ডি সুফিয়া কামাল। ৩৫, মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? সঠিক উত্তর সি ৭১-এর দিনগুলি। ৩৬, বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর ডি সিয়েরা লিওন। ৩৭, বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম কি? সঠিক উত্তর এ বরেন্দ্র জাদুঘর। ৩৮, বাংলাদেশ নার্সিং কাউন্সিলের বর্তমান নাম কি? সঠিক উত্তর বি বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। ৩৯, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? সঠিক উত্তর বি ভুটান। ৪০, লাইভ ভ্যাকসিন কোনটি? সঠিক উত্তর সি বিসিজি। ৪১, ০.৯% সোডিয়াম ক্লোরাইড ফ্লুইড নিচের কোন রোগীর জন্য দেওয়া সঠিক নয়? সঠিক উত্তর সি হাইপারটেনশন। ৪২, রেডিও অপেক ট্যাবলেটস কখন দেওয়া হয়? সঠিক উত্তর সি বেরিয়াম মিল এক্সরের পূর্বে। ৪৩, কিডনি বিকল হলে রক্তে কোনটি বৃদ্ধি পায়? সঠিক উত্তর সি সিরাম ক্রিয়েটিনিন। ৪৪, একজন অজ্ঞান রোগীর ক্ষেত্রে কোন পজিশনে মুখের যত্ন নেওয়া উচিত? সঠিক উত্তর এ লেফট ল্যাটারাল বা লেফট ল্যাটারাল। ৪৫, মানবদেহে কোষেরুকার সংখ্যা কয়টি? সঠিক উত্তর বি ৩৩টি। ৪৬, হার্টের কোন প্রকোষ্ঠ ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত গ্রহণ করে? সঠিক উত্তর এ বাম অলিন্দ।
47, আম্বিলিক্যাল কর্ডে কয়টি ভেসেল থাকে? সঠিক উত্তর সি, তিনটি। 48, মানবদেহের রক্তের স্বাভাবিক পিএইচ কত? সঠিক উত্তর ডি, 7.35 থেকে 7.45। 49, নিচের কোন ক্র্যানিয়াল নার্ভ দিয়ে আমরা কোনো কিছুর ঘ্রাণ নেই? সঠিক উত্তর বি, অলফ্যাক্টরি। 50, গ্লাসকো কোমা স্কেলের সর্বোচ্চ স্কোর কত? সঠিক উত্তর এ, 15। আশা করি এতক্ষণ যারা মনোযোগ দিয়ে প্রশ্নগুলো আয়ত্ত করেছেন, আপনাদের লক্ষ্য দৃঢ় ও বিজয় সুনিশ্চিত। পরবর্তী পর্বের জন্য স্মার্ট নার্স বিডির সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।